হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। মানে একটা মানুষের ধৈর্য কত কত ধৈর্য থাকতে পারে একটা মানুষের। আমি মাত্র প্রোগ্রাম থেকে আসছি, আমাকে দেখলে তোমরা সবাই আমাকে দেখে বুঝবা যে আমি গেছিলাম বউ ভাতে। আমি সেখান থেকে এসে মাত্র লাইভে আসলাম, কারণ আমি এই ব্যাপারটা জানতে পারছি। আমি তোমাদের সাথেও শেয়ার করবো ভাবছি, কারণ অনেক অনেক হয়েছে, অনেক। একটা মানুষের ধৈর্যের সীমা কতটুকু থাকতে পারে, অনেক ধৈর্য ধরছি, আর ধৈর্য ধরবো না। আমি আজকে যেটা দেখছি, আমি যেটা পাইছি আজকে, দাঁড়াও, এত এত পীড়িত, এত পীড়িত, তাহলে ডিভোর্স হয়েছে কেন? এত পীড়িত তাহলে আবার পোস্ট হয় কেন এগুলো নিয়ে? আজকে তোমার সব সময় যা কিছু আমি করি একা একা করি, নিজে নিজে সহ্য করি, নিজে নিজে যুদ্ধ করি, সব নিজের মধ্যে লুকায় রাখি, তোমাদের কখনো কিছু বলি না আমি, কখনো না। কিন্তু আজকে আমি সব বলবো তোমাদের সাথে, এখন থেকে যা যা হবে সব তোমাদের সাথে বলবো। আমি বলছি না সেটা যে দুই বছরে যা যা হয়েছে সব যদি আমি তোমাদেরকে বলতাম তাহলে এত কাহিনী হইতো না, এত মিথ্যা অপবাদ দিতে পারতো না। আজকে সব তোমাদেরকে বলবো। আপু কেমন আছো? আপু ভালো ছিলাম, এখন মাথাটা অনেক গরম, অনেক গরম, মাথা শুধু গরম না, কি করব না করব কিছু জানি না, বা কি বলবো আজকে লাইভে আমি জানি না, বাট আমি জাস্ট যেটা আমি পাইছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। যে ডিভোর্স হয়ে গেছে তাদের মধ্যে, ঠিক আছে, আয়াসের মার মধ্যে আয়াসের বাপের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, তারপরে তাদের এত ভালোবাসা, তাদের এত ভালোবাসা। তোমরা জানো তোমাদের ভাইয়ার ফোন আমি সবসময় চেক করি, কারণ সে দীপারে ঠকায় আমারে বিয়ে করছে, ঠিক আছে, আমি জানতাম না, আমাকেও ঠকাইছে যে তার বউ আছে, তারপরে সে আখিরে আনছে, তারপরে সে আরো একটা মেরে আনতে চাইছে, তো তাকে আমি চেক করবো না, কারে চেক করবো ভাই, সে তো এত ভালো না। চেক করছি তো এই তিন চার দিন ধরে জানো যে ফাহিম ভাইয়ের বিয়ে নিয়ে আমি ব্যস্ত, আমি ওর ফোন ধরারই টাইম পাইনি। আর ওর ফোন, আমার ফোন ম্যাক্সিমাম টাইম ইরফানের কাছে, রাজের কাছে ছিল ভিডিও করার জন্য, আমি চেকই করতে পারিনি। আজকে লিফটে কেন জানি আমি হচ্ছে হোয়াটসঅ্যাপে ঢুকছি, আমি জানি না, হয়তো ওর ফোন থেকে কোনো ভিডিও আমার ফোনে নেওয়ার জন্যই আমি ঢুকছিলাম, একটা ছবি নেওয়ার জন্য। তখন ঢুকে দেখি তার আয়াসের মায়ের সাথে কত পীড়িতের সম্পর্ক, হ্যাঁ কত পীড়িতের সম্পর্ক আয়াসের মার সাথে। আয়াসের মা আবার কান্না করে করে তার ভিডিও পাঠায় যে আমি তোমার জন্য কত কষ্টে আছি, দেখো আমি কান্না করি। এত যদি ভালোবাসা তোমাদের মধ্যে থাকে, তোমাদের তো কেউ মিলে যেতে না করে নাই, আমি একবারও বলছি মিলে যায়ও না, আমার সংসারে কেন অশান্তি সৃষ্টি করতেছো? তোমাদের যদি এত ভালোবাসা থাকে, আমি তো বারবারই বলছি আয়াসের জন্য হলে মিলে যাও, হ্যাঁ ডিভোর্স আগের মাথায় দিছে না কি হয়েছে don't care. তো দুইজনের যদি এতই ভালোবাসা থাকে, তাদের এতই কনভারসেশন, তাদের এখানে হচ্ছে নয় জানুয়ারি থেকে, নয় জানুয়ারি থেকে তাদের মধ্যে কথা হয়, সবকিছু আছে, হয়তো বা আমি না দেখলে ডিলিট করে দিত। এখানে অনেক কিছু আছে, আহাদ অনেক হাতে পায়ে ধরতেছে, মাফ চাইতেছে। আর এদিকে তোমরা আমাকে আজকে স্ক্রিনশট দিচ্ছ যে আয়েশের মা নাকি পোস্ট দিছে কি বাবা লাগবে না, তো যে বাবা লাগবে না তাহলে সেই বাচ্চার বাপের সাথে এত প্রীতির আলাপ কেন? কেন কান্না করে আমার হাজবেন্ডকে কেন ও কেন ভিডিও দিবে আমার হাজবেন্ডকে যে দেখো তোমার জন্য আমি ভালো নাই, আমি কত কান্না করতেছি, কিসের জন্য?
আপু এত রাগ করো না আপু, রাগ আমার জায়গায় তোমরা থাকলে কি করতা বলো? বারবার বারবার এই মেয়েটা প্রথমে একবার আমার সংসার ভাঙতে চাইছে, পারে নাই। দুইটা বছর আমার জীবনটা তেজপাতা করে দিছে এই দুই স্বামী স্ত্রী মিলা। এই দুই থার্ড ক্লাসটা নিয়ে আমার জীবনটা শেষ। এক আয়াসের বাপ, এক আয়াসের মা, দুইটাও সেম লেভেলের, বিশ্বাস করো সেম লেভেলের, দুইটা দুইটাই সেম লেভেলের শেষরা। নাহলে এত কিছুর পরে তোদের যদি ইনবক্সে এত ভালোবাসার সম্পর্ক থাকে তাহলে পোস্টে কেন লেখা হবে আহা আয়াসের বাবা লাগবে না? তাহলে আয়াসের বাবার সাথে এত পীড়িত কিসের? এত পীড়িত ইনবক্সে কেন? মানুষকে দেখাও সিম্প্যাথি, আয়াসের বাবা নাই, আর রাত্রেবেলা আয়াসের বাবার সাথে পীড়িত করো কেন, কিসের জন্য? কান্না করে করে তোমার কেন ভিডিও দিতে হবে আয়াসের বাবারে? আর আয়াসের বাবারও এত ভালোবাসা এখন উতলে উঠলো কেন? আগে যখন ছিল তখন মনে ছিল না? তখন কি মনে ছিল না? কেমন আছো আপু? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, মাথা গরম আছে, জাস্ট এতটুকুই বললাম। সো আমার নিজের সংসার তো নিজের নাই, যেদের মাথায় সংসার ছেড়ে গেছস গা, ভালো কথা, এটা তোদের ব্যাপার। তোদের মধ্যে ডিভোর্স হয়েছে, ডিভোর্স হয়েছে শেষ, ডিভোর্সের পর তার কোনো সম্পর্ক থাকার কথা না। কথা আমি তো জানি না, আমার তো এক্স হাজব্যান্ড আমি জীবনে ভুলেও ফোন দিই না। আমার ছেলের সাথে কথা বলতে হলে আমি ওর চাচারে ফোন দিই, আমার তো রুচি আসে না আমার এক্স হাজব্যান্ডের সাথে কথা বলে আবার কান্না করে তার ভিডিও দিব যে আমি তোমার জন্য কত খারাপ আছি। কেন তুই কান্না করে আমার হাজব্যান্ডের ভিডিও দিবি কিসের জন্য? কেন তোর তোর আমার হাজব্যান্ডের প্রতি কেন এত এত ইমোশন থাকবে? আর যদি থাকে তাহলে তোর এক হয়, তাহলে আবার অনলাইনে যে কেন এসব পোস্ট হবে যে হচ্ছে আয়াসের বাবা নাই কেন? তাহলে আয়াসের বাবা তো প্রতিনিয়ত তোর সাথে যোগাযোগ প্রতিনিয়ত হইতেছে, এই নয় জুন জানুয়ারি থেকে শুরু করে নিয়ে প্রতিদিন তোদের মধ্যে কথা হয়েছে। ইভেন আয়াসের ছবি পর্যন্ত দিছস। এই যে এই যে দেখো ফার্স্টে দেখো, এই যে কান্না করার ভিডিওটা দেখো, এই যে এই যে দেখো, হ্যাঁ এই দেখো আমি তোমার জন্য কান্না করছি, এই যে দেখো সে কান্না করা ভিডিও দিছে। এই যে দেখো নাম্বার, আমি কি নাম্বার সহ দেখাই দিব? তাহলে বলো আমি নাম্বারই পাবলিক করে দিই, তোমরা যদি বিশ্বাস না করো। হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ আমি দেখো আমি তোমার জন্য কান্না করি, তো কান্না করো তাহলে মিলে যাও, তোমাদের এত ভালোবাসা তাহলে মিলে যাও। তারপরে আবার এই যে আয়াসের ছবিও পাঠাইছে, আয়াসের ছবি পাঠাইছে কবে, দাঁড়াও আমি ডেটটা দেখতেছি। আলিশার ছবিও পাঠাইছে, আবার আলিশা কি দুষ্টুমি করে সেটাও জিজ্ঞেস করে। এই যে দেখো আলিশা কি দুষ্টুমি করে সেটাও জিজ্ঞেস করছে, আবার আলিশার ছবিও আলিশার বাবা পাঠাই দিছে। যেই মেয়ে লাইভে এসে বলে আলিশার প্রতি তার কোনো ভালোবাসা নেই কিছু নেই, সে আবার ইনবক্সে জিজ্ঞেস করে আলিশা কি বেশি দুষ্টুমি করে? তুই আইসা দেখ আলিশা কি বেশি দুষ্টুমি করে, তোর কি বলছি তুই আলিশার সাথে কথা বলতে পারবি না, বা আলিশার টোটালি তোর সাথে কথা বলে আমি কি তোর মতো? তুই আমারে বলছিস আমি আয়েশার চারপাশে যেতে পারবো, তোর কি আমি বলছি? তুই কেন তোর এক্স হাজবেন্ডের সাথে কেন তোর তোর অবৈধ সম্পর্ক করে জিজ্ঞেস করতে হবে যে হচ্ছে আলিশা কি দুষ্টুমি করে? তারপরে আবার হচ্ছে দেখো এই যে আয়াসের ছবিটা আমি তোমাদের দেখাই কবে দিছে, এই যে দেখো, এই যে দেখো আয়াসের ছবি, আয়াসের ছবি দিছে হচ্ছে এটা কবে রে, ডেট দেখা যায় না, মানডে, মানডেতে তারিখটা কিভাবে দেখবো, যাক আমি তারিখ দেখতে পারতেছি না, এটা গত মানডেতে। এই যে দেখো আয়াস ঘুমাচ্ছে, পিক দাও, পিক দেওয়ার পরে কি যেন একটা পাঠাইছে সেটা আবার ডিলিট করে দিছে, ঠিক আছে আনসেন্ড করে দিছে। এই যে দেখো, তাহলে যেই বাপ আয়াসের খোঁজ নিছে, আয়াসের ছবি পর্যন্ত পাঠাইছোস, তাহলে আবার বাপ নাই কেন? কেন?
কিসের জন্য? আর এই ব্যাটার ডিভোর্সের পরে এই বউর প্রতি এত ভালোবাসা কেন উতলে উঠছে, এটা বলো আমাকে। আমার লাইফটা নিয়ে কি মজা নিতেছে? হ্যাঁ, ওরা দুজন মিলা। তোর কেন এখনো এখনো কেন কথা বলতে হবে? হ্যাঁ, আমি তো ফার্স্টে আমার আমার জামাইয়ের সাথে তো এতক্ষণ আমি ঝগড়া করছি, ওরই তো দোষ, ও কেন টেক্সট করবে? ও তো স্বভাব ভালো না, তো টেক্সট করছে। ও এখনো চেষ্টা করতেছে সম্পর্কটা ঠিক করার জন্য, এখনো এখনো চেষ্টা করতেছে। জাস্ট টেক্সট গুলো তোমরা দেখো, পড়ো, তাহলে বুঝতে পারবা। টেক্সট গুলো যদি তোমরা পড়ো তাহলেই বুঝতে পারবা। না, আহাদের কোনো লজ্জা নাই, আহাদের এক্স বউরও কোনো লজ্জা নাই, বুঝছো? স্যাবলা দাঁতরারে ডিভোর্স দিব, আমার তো একটা বাচ্চা আছে, আমি তো ডিভোর্স দিব না, ওরা আমার আমার সাথেই থাকতে হবে, ওরা আমার সাথেই থাকতে হবে, ওরা আমি জীবনেও ডিভোর্স দিব না, জীবনেও ছাড়বো না, আমার সাথে কিন্তু এগুলো করতে পারবে না। এই যে আজকে ধরা খাইছে, আহাদ ভাই কই জানি না, আহাদ ভাইয়ের সাথে আমি ঝগড়া করতে করতে বাসায় আসছি, তারপর কই গেছে আমি জানি না। কিন্তু তুমি দেখো, এই এত পরিশ্রম করে আমি প্রতিদিন দুই বছর আর বউ শহরে আমি খাওয়াইছি। হ্যাঁ, এই আয়াসের মারে আমি বসায় বসায় দুই বছর খাওয়াইছি, ওর ফ্যামিলিরে চালাইছি, আহাদের ফ্যামিলিরে চালাইছি আমি আমার নিজের পরিশ্রমে। এখন আমি পরিশ্রম করতেছি, তারপরে তাদের তলে তলে এত ভালোবাসা, এত কথা। তাহলে আবার তার বউর সাথে যদি তার প্রতিদিন কথাই হয়, তাহলে তোরা মিলে যা, তোদের না করছে কে? তাহলে দুইজন মিলে সিম্প্যাথি সিম্প্যাথি খেলা কি? এ বলে আমি মিস করতেছি, এ আবার কান্না করে ভিডিও দেয়, সেই ভিডিও আবার জামাইয়ের ইনবক্সে দেয়। এগুলো কি ভাই? কেন? তোর না বয়ফ্রেন্ড আছে, তাহলে আবার আহাদের সাথে কি? আর যদি আহাদের সাথে থাকি তাহলে বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড বাদ দিয়ে মিলে যা, ছেলেটাকে নিয়ে একসাথে দুজন মিলে থাক, বাচ্চাটার লাইফ ঠিক হোক। বাচ্চাটা নিয়ে নিয়ে দুই দিন পর পর আয়াসের বাবা এই করে নাই, আয়াসের বাবা খরচ দেয় নাই, আয়াসের বাবা খোঁজ নেয় নাই। তো আয়াসের বাবা খোঁজ না নিলে ছবি পাঠাইছোস কেন আয়াসের বাবারে? আমি তো এগুলো না দেখলে আমি তো বুঝতাম না যে আসলে তোদের কথা হয়। আমি জানি না, হয়তো বা আগেও কথা হয়তো ডিলিট করে দিছে, এটা আমি দেখছি তাই আমি জানছি, হয়তো বা আগেও কথা হয়েছে। আমি তো এটা দেখে তো আমি এতক্ষণ আহাদের সাথে চিল্লাইছি, আমি বুঝো রিসিপশনে আমাদের সন্ধ্যা পর্যন্ত থাকার কথা, আমি চলে আসছি বাসায়। আমি কেন জানি না আমার মনটা ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না। লিফটে উঠে আমি দেখি ঠিক হোয়াটসঅ্যাপে ঢুকে আমি দেখি যে না, তাদের নয় জানুয়ারি থেকে কথা হচ্ছে। চিন্তা করে দেখো, আমি ব্যস্ততার জন্য আমি চেক করার সুযোগ পাই নাই। তো আমার কথা হচ্ছে, আমার যদি কারোর সাথে কথা না ইচ্ছা হয়, ঠিক আছে, না করে না করে না টেক্সট, একটা সন্তানের জন্য যদি ওরা মিলে যায় তাহলে তোমার প্রবলেম কি? ওদের তো একটা সন্তান আছে, মিলে গেলে তো প্রবলেম নাই বোন। আমি তো মিলে যাইতে বলতেছি, তুমি কি কথা না শুনে বুঝতেছ, মানে না শুনেই কথা বলতেছো? তা অবৈধ সম্পর্কে কেন থাকবে? মানুষের সামনে কেন বুঝাবে না আমার সন্তানের বাবা নাই, আমার সন্তান অসহায়? আর সেও কেন বুঝাবে যে না তার আর একটা বউ নাই, সে শুধু আমাকেই ভালোবাসে? কেন তারা দুইজন মিলে কেন সিম্প্যাথি সিম্প্যাথি খেলতেছে? দুই দিন পর পর জামাইয়ের সাথে সারা রাত ফোনে কথা কয়ে নিয়ে সকালবেলা পোস্ট দিবে যে আয়াসের বাবার না থাক পৃথিবীর সবাই আছে। এগুলো তো তোমরাই আমাকে ইনবক্সে দিছো, কেন দিছো? আবার সে একটা কমেন্টের স্ক্রিনশট দিলা যে হচ্ছে আমি লাস্ট পর্যন্ত চেষ্টা করছি সম্পর্ক টিকানোর জন্য। আমি তো দেখতেছি আয়াসের বাবা লাস্ট পর্যন্ত চেষ্টা করতেছে সম্পর্ক টিকানোর জন্য। তাহলে এত মিথ্যা কথা কেন? কিসের জন্য এত মিথ্যা কথা? তোদের মিলতে মিলতে ইচ্ছা করবে তুই মিল যা, কিন্তু তোরা গোপনে কেন কথা বলবি? কেন গোপনে কথা বলবি এখনো? তারপরে কথা বলবি বলবি ঠিক আছে, তারপর আবার যায় না পোস্ট দিবি কেন সিম্প্যাথি নেওয়ার জন্য যে আয়াসের বাবা না, আয়াসের বাবা না এই ছবি কারে দিছো? এটা আয়াসের কয় নাম্বার বাপের ছবি দিছোস? এটা কে? এই যে ছবি দিছোস, এটা কারে ছবি দিছোস? এন্ড বল এই নাম্বারটা তোর না, তারপর আমি নাম্বার সহ পাবলিক করে দিই, লাস্টে ডাবল ফোর, হ্যাঁ জিরো ওয়ান সিক্স লাস্টে ডাবল ফোর, এটা তোর না নাম্বার? এই যে হোয়াটসঅ্যাপে তোর ছবি দেয়া, এই যে তোর ছবি দেয়া। দুইটাই বেয়াদব। ডিভোর্সের আগে মনে থাকে না, ডিভোর্সের পরে প্রেম উতলায় পড়ে। হ্যাঁ একদম একদম বিশ্বাস করো আপু, ওরা দুইজনই সেম, ওরা দুইজনই সেম, দুইজনই দুইজনই। লুকিয়ে এসব করা ঠিক না, এরা বিপদে আসুক। তুমি আগে পেরেছো মেনে নিতে, এখনো পারবে, আমরা জানি। আমি তো বলি নাই কোনো সময়, আমি বলছি আমার এই বাসায় কোনোদিন আয়াসের মাকে আমি উঠাবো না, আমার সাজানো সংসারে কোনোদিন তারে আমি ঢুকাবো না। সবকিছু আমার তিলে তিলে করা, সেখানে আয়েশা নিয়ে সবকিছু তার আমার চেয়ে বেশি তাকে দিতে হবে, আমি সেরকম রাখবো না। সে নিজেরটা নিজে পরিশ্রম করে করবে, এখানে সব প্রত্যেকটা অবদান আমার, আমার পরিশ্রম। তারা আলাদা সংসার করুক, আমি কখনো বলি নাই যে তারা মিলতে পারবে না, আমি সবসময় বলছি, কিন্তু তারা গোপনে কেন এগুলো করবে বলো? কেন আমার এটা হঠাৎ আজকে দেখতে হবে কিসের জন্য বলো? হ্যাঁ কেন কথা বলবে তারা দুইজন? আর কথা বলবে ঠিক আছে, কথা বল, কথা বলে একটা মিউচুয়াল কর, তাহলে আবার লাইভে এসে কেন নাটক হবে? আমার বাচ্চার খোঁজ নেয় না, বাচ্চাকে ওরকম বাবা দরকার নাই, আবার হচ্ছে বাবার বাবা না থাকলে পৃথিবীর সবাই পৃথিবীর সবাই ভালোবাসলে হয়, বাবার ভালোবাসা কোনোদিন হয়? কোনোদিনও হয় না। আমার তো দাদা দাদি, আমার নানা নানি, চোদ্দ গোষ্ঠী সব ছিল, শুধু বাবা কাছে ছিল না, আমার তো হয় নাই। কিভাবে হয় তুই কিভাবে বুঝবি? তোর তো মা বাবা দুইজন আছে, তুই তো বুঝবি না। তাহলে আবার কেন এসব? আমার কথা হচ্ছে, আমার সমস্যাটা এখানে আপু, ওরা কথা বলছে এখানে সমস্যা না, আমার সমস্যাটা হচ্ছে তাহলে তোমরা মিলে যাও, তোমাদের যদি দুইজনের এত ভালোবাসা থাকে তাহলে তোমরা মিলে যাও। আপু আমার কাছে মনে হয় তোমরা সে আগের মতো মিলে যাও। আমি কখনোই আগের মতো মিলে যাব না আপু, আমি কখনোই নেভার। আমার মাকে যে ছোট করে আমি তার সাথে জীবনে কথাও বলি না, জীবনেও না। সো ওর এটা বুঝতে হবে, ও মিললে ওরা দুই স্বামী স্ত্রী মিলবে, তাহলে সেটা নিয়ে আবার ওরা অনলাইনে এমন ভাবে পোস্ট দিবে যাতে আমার উপরে অ্যাটাক আসবে, আমার মেয়ের উপরে অ্যাটাক আসবে কেন? ও এমন ভাবে ক্যাপশন দিবে যে ওর ছেলের বাবা নাই, আমার মেয়ের বাবা আছে। তো ওর ও তো ওর ছেলের খোঁজ নেয়, ওর বাবার সাথে প্রতিনিয়ত কথা বলে, ওর কয়জনের সাথে কথা বলা লাগে? আর ওর বাবা তো প্রতিনিয়ত আয়াসের বাপ আয়াসের মারে ফোন দেয়, আয়াসের মা আয়াসের বাপরে ফোন দেয়, কথা হয়, সবকিছু কথা হয়, কনভারসেশন আছে তো সব, এই যে সব তো এখানেই দেখো কি কি কথা হয়। সে নাকি লাস্ট পর্যন্ত একদম সংসার টিকানোর চেষ্টা করছে, তো চেষ্টাটা কোথায়? আমি তো দেখতেছি এখানে আহাদের চেষ্টা। বলো কেন তোমরা আমার আমাকে শান্তিতে সংসার করতে দাও? তোমাদের যদি মিলতে হয় তোমরা মিলো। আর আখি তোরে আমি বলতেছি, তোর মিলতে হইলে তুই মিলা যা, গোপনে এগুলো করিস না। তারপর অনলাইনে যাই নিয়ে সিম্প্যাথি নেওয়ার জন্য আয়েশের বাবা নাই, আয়েশের তাহলে আয়েশের বাবা নাই, তাহলে এটা কে? এটা এই আহাদ কে? আহাদের সাথে কেন কথা বলছোস? কিসের জন্য? তোর ভালো লাগে তুই ব্লক করে দিবি। তোর যদি মেলার ইচ্ছা না থাকে, তোরে যদি আহাদের বাবা মেসেজ করে ডিস্টার্ব করে থাকে তুই ব্লক করে দে। আমি যদি না চাই আমাকে কেউ পাবে? কেউ পাবে না। আমি যাদের পছন্দ না করি, যে তুই আর তোর বোন এত খুঁজলি আমারে, যেদিন আলামিনের সাথে তোর ছবি ভাইরাল হলো ভাবছিলি আমি ভাইরাল করছি, এত খুঁজলি আমার পাইছোস? পাস নাই তো, কারণ তোরে তোর বোন সব জায়গা দিয়ে আমি ব্লক করে দিছি, কোনোদিন পাবিও না। আমার ইচ্ছা নাই তাই আমার পাস নাই। সো তোর যদি ইচ্ছা না থাকে আহাদের সাথে কথা না বলার, আহাদ তোকে কিভাবে পায়? আহাদের নাম্বার তুই চিনোস না? আহাদ তো সারা জীবন এই একটা নাম্বারই চালায়, তাহলে তুই কেন, তোর কেন ওর সাথে কথা থাকবে? আর যদি কথাই থাকে তাহলে মিলে যা, বলো। তাহলে যদি নাই মিলো তাহলে আবার এই কথা কেন? মানে ওদের এই দুইটাই হচ্ছে লুচ্চা, লুচ্চা লুচ্চি দুইটা, এই দুটার তামসা দেখা আমার মাথা গরম হয়ে যায়। মাথা কিভাবে ঠান্ডা করবো? আমার জায়গায় তুমি একটু ভাবো তো আপু, আমার জায়গায় যদি তুমি থাকতা তাহলে তুমি কি করতা? তুমি তোমার দিক থেকে ঠিক আছো আপু, আমার দিক থেকে আমি সবসময় ঠিক থাকি। আমার কথা হচ্ছে তোমরা যদি মিলে যাও মিলে যাও, তাহলে মিলবাও না, গোপনে গোপনে দুইজনে পীড়িতের আলাপ করবা, দুইজনে সুন্দর মতো কনভারসেশন থাকবে তোমাদের, তুমি কান্না কইরা জামাইরে ভিডিও দিবা, অনলাইনে আবার কান্না কইরা বলবা যে আমার আয়াসের বাবার দরকার নাই। তাহলে আয়াসের বাবা লাগবে না, তোমার জামাই লাগবে, তোমার ভাতারের প্রয়োজন, এই জন্য তুমি আহাদের সাথে যোগাযোগ করতেছো। হ্যাঁ, আয়াসের বাপ দরকার নেই, তোমার জামাই দরকার, তো জামাই দরকার, জামাইয়ের সাথে মিলে যাও। বলো কিসের জন্য, কিসের জন্য এমন করতেছো? আবার দুই দিন পর এক একটা পোস্ট, আয়াসের বাপ লাগবে না, বাপ লাগবে না, তাহলে তুই কি করতে কথা বলতেছস? ব্লক করে কেন দিলি না? তুই হাতের নাম্বার চিনোস না? ঠিক, ও কখনো তোমার এখানে এসে শান্তিতে থাকতে দিবে না, তুমি কখনো ওকে তোমার সংসারে রাখবে না, কখনো না। ও দুই বছরের যা করছে, যে অত্যাচার করছে, দুধের বাচ্চাটা রেখা যে দুই দিন বাসার বাইরে ছিল, এক রাত বাসার বাইরে ছিল, আমার উপরে যে কি গেছে সেটা আমি জানি। ও এমন কেন সুমনার না, আমি কেমনে বলবো বলো? ও তলে তলে আমার জামাইয়ের সাথে প্রেম করে, তলে তলে। মনে করো যে একটা মানুষকে কান্না করে মানুষ কখন ভিডিও দেয়? হ্যাঁ, আমি কানতে কানতে যদি এখন আমার এক্স হাজবেন্ডের ভিডিও দিই, আমার রুচিও আসবে না, কখনো রুচিও আসবে না। তাহলে তুই কান্দা কান্দা যদি তুই মেসেজ দেস, এতটাই ভালোবাসা তোদের, তাহলে তোরা মিলে যায়। তাহলে অনলাইনে যায় আবার কি আরেকজনের সাথে অন্য অন্য বাপগোর সাথে ভিডিও বানায় বাপ লাগবে না, এটা কেমন কথা? কিসের জন্য বলো? ওদের মতো বেহায়া আমি কোথাও দেখি নাই, কোথাও দেখি নাই। বিশ্বাস করো আপু, এই যে তুমি যেটা বলছো একদম ঠিক, একদম ঠিক। এমডি মাহফুজ আহমেদ, আখি মেয়েটা খুব লোভী আর বেয়াদব। আমি লোভী বা বেয়াদবের টপিক এখানে কথা বলতে চাই না আপু, লোভী বা বেয়াদব এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না।
আহাদ আখিকে ভালোবাসে তাই তিশার জ্বলতেছে। ভালো, ও তখন ভালোবাসে নাই, এমনি এমনি শুয়ে একটা বাচ্চা পয়দা করছে যে আমি এখন দুই চারটা খারাপ কথা বলবো তারপর তিশা ভালো না, তো তখন ভালোবাসে নাই? ভালো না বাসলে কিভাবে বিয়ে করে আনছে, কিভাবে দুইজন? আমি কি শর্ট কিভাবে আনছে? আহাদ তোর সন্তানের, হ্যাঁ তো সন্তানের বাবার সাথে যদি তোমার পীড়িতের আলাপ থাকে তাহলে তুমি আবার পোস্ট দিবা কেন আমার সন্তানের বাবা দরকার নাই? হ্যাঁ, সারা পৃথিবী আছে, আমার সন্তান দরকার নাই, বলো কেন? আপু তুমি ছেড়ে রেখে চলে যাও তো, তোমার এত কষ্ট আপু, ওরা অনেক খারাপ দুইজনেই। ওরা তো এটাই চায়, এটাই তো চায় আমি আমার সংসারটা ছেড়ে চলে যাই আর সাজানো সংসারটা সুন্দর মতো এসে উঠুক। আবার এটাও লিখছে, এই লেখাটা কই আছে মুনথা দেখতো কোন কনভারসেশনে এটা আছে যে তোমার বউ যদি জানে তুমি আমার সাথে কথা বলো, এটা নিয়ে আবার লাইভ করবে। জানোসই তো লাইভে এসে আমার অপমান করবো আমার জামাইয়ের সাথে কথা বলতে, তাহলে কোন সাহসে তুই কথা বলোস? হ্যাঁ এই যে দেখো, তারপর তোমার বউ লাইভ করে বলবে আমি এখনো অন্যের জামাইয়ের সাথে কথা বলি। এই দেখো দেখো এই যে সে সুন্দর মতো সে পাঠাইছে কনভারসেশনটা দেখো। তাহলে যদি জানোসই আমি এসে অপমান করবো তাহলে আমার জামাইয়ের সাথে তুই কেন কথা বলস? হ্যাঁ বল কেন কথা বলস? আহাদ তো ভালোইও না, কখনোই আহাদ ভালো না। তোরা লাইভের কাটসিন দেখিয়ে যে বলস আয়াস যাতে বাপের মতো না হয় মায়ের মতো যাতে হয়, হ্যাঁ তাহলে কুমারী থাকবে চিরজীবন, মায়ের তো কোনো বিয়ে হয় নাই, বাপ অনেক খারাপ তো ও তো খারাপই, তাহলে খারাপ ছেলের সাথে কেন কথা বলস বল? খারাপ ছেলের সাথে কেন কথা বলস তুই? তুই কেন এই এই যে কথাটা লিখলি যে তোমার বউ এটা নিয়ে আবার লাইভ করবে, জানোসই তো আমি জানলে লাইভ করবো, তুই আমার চিনোস না, তাহলে তুই কেন কথা বলছস? আহাদও একটা খারাপ আর আখিও একটা খারাপ। বোন আমি তোমার জায়গা থাকলে ওই সেরির চুলটি ছিঁড়া ছিঁড়ালাইতাম। আপু বাস্তবতা অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন, এভাবে পারা যায় না। আর আমি অ্যাটলিস্ট পারি না, আমি কারো গায়ে হাত তুলতে পারি না, কখনো আমার লাইফে তুলি নাই, কখনোই না। আমি আহাদকে চিনি, উনি অনেক ভালো, খুব ভালো, এই জন্যই তো আমার জীবনটা নিয়ে খেলতেছে, আমার জীবনটা নিয়ে খেলতেছে। বিয়ে করে আনছে আনছে বাস থাক, তো তখন দুইজনের ভালোবাসা নাই, তখন একজন তার বয়ফ্রেন্ডের ভালোবাসে আর একজন আমারে নিয়ে আমারে ভালোবাসে, সে তার বয়ফ্রেন্ডের নিয়ে আসে, সে আমারে নিয়ে আসে, তখন তাদের মধ্যে ভালোবাসা নাই, তাদের মনে করো রুমেও পাঠাইতে হয় যুদ্ধ কইরা, এখন তাদের ভালোবাসা আইসা পড়ছে। আমি কেন সহ্য, সেটাই তো সুমাইয়া হাসান আপু, আমি কেন সহ্য করবো এগুলা? তোদের যদি এত কথা হয় পার্সোনালি, এত কথা হয়, আহাদ এই যে হাতে পায়ে ধরতেছে, কত কিছু ধরতেছে, এই যে দেখো আহাদ এরকম কোন টেক্সট দিছে, তুমি যদি আমাকে এরপর টেক্সট দাও তাহলে ভাববো তুমি আমাকে ভালোবাসো, সাথে সাথে তিনটা টেক্সটের রিপ্লাই দিছে। তাহলে যদি ভালোই বাসো তাহলে কেন মিলে যাচ্ছ না, কেন তিশা চলে যাবে? হ্যাঁ কেন আমি চলে যাব?
দি ভাই দুইজনেরই দোষ, কেউ ভালো না, ভালো না খারাপ না ভাই, ওদের এফেক্ট তাহলে আমার উপরে কেন ওরা ফালায় এটা বলো। আপু ধৈর্য ধরো, আল্লাহ সব ঠিক করে দিবে। আকাশের জন্য কি তারা আখি তো ভালো না? আপু আখি ভালো না খারাপ এখানে সেই টপিক না, এখানে আমার কথা একটাই যে তোমাদের দুইজনের যদি এত ভালোবাসা থাকে, তুমি তোমার জামাইকে কান্না করে করে ভিডিও দাও, তোমার জামাই তোমাকে প্রতিনিয়ত খোঁজ নেয়, তুমি সেগুলোর রিপ্লাই দাও, দুইজন দুইজনকে এত ভালোবাসো, তাহলে আবার অনলাইনে যে কেন বলবে যে বাবা নাই? বাবা নাই তাহলে কি আয়েশার বাবা কি আহাদ না? তাহলে কে বলো? কেন ওরা এইভাবে গোপনে সম্পর্ক রাখবে? তোরা মিলে যা। পুরা অর্ধেক নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তোদের বলতেছে যে আয়েশার জন্য দুইজন মিলে যা, তাহলে মিলবিও না, আবার আমাকেও শান্তিতে সংসার করতে দিবি না, তুই কি চাস? হ্যাঁ আমি আখিকে মারছি আর আখি এত ভালো আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আখিরে চিনো? ওর গায়ে কেউ হাত তুললে তার বংশ শেষ করে দেবো, রাস্তায় মারামারি করার মতো মেয়ে, যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। আমার স্বামী তো ভালোই না, সেটা তো আমিও জানি, সেটা আখিও তো বলে আমার জামাই ভালো না, তাহলে ও আবার কথা বলে কেন? আমি যদি না চাই আমার সাথে কি কেউ জোর করে কথা বলতে পারবে? হ্যাঁ এখান থেকে যদি ব্লক করে দিত, এই যে এত কথা না গেজায়া, হ্যাঁ এত কথা, আমার কথা তোদের ডিভোর্স হয়ে গেছে, তোরা মিলবি না, বাচ্চা আছে তোদের, একটা বাচ্চা নিয়ে কথা হবে। তাদের বাচ্চা নিয়ে একদিনই কথা হয়েছে, এই যে ছবি দেয়া, এই একদিনই তাদের মাঝখানে বাচ্চার টপিক আসছে, এছাড়া আর আসে নাই। আহাদও বলে নাই কিছু, আর হচ্ছে সেও বলে নাই কিছু। অথচ আমি যতটুকু জানি যে ডিভোর্স হইলে তাদের মধ্যে কথা হতে পারে শুধুমাত্র বাচ্চার পারপাসে, বেবিকে নিয়ে, শুধুমাত্র বেবিকে নিয়ে। এর আগেও ওরা দুই বোন মিলে আমার লাইফটা হেল বানাই দিছে। আমার ভাইয়ের বউ যখন বাপের বাড়ি বেড়াইতে গেছে, তোমরা সবাই জানো, প্রায় দুই মাস তিন মাস আগে আমার ভাইয়ের বউকে ফোন দিয়ে রিয়া বলে, তুই তো আমার বান্ধবী, তোর কি হয়েছে, কেন বাপের বাড়ি আসলি আমারে বল, লাইভে যাবি? চিন্তা করে দেখো, আমার ভাইয়ের বউ বাপের বাড়ি বেড়াইতে গেছে, ওরা ওইখান থেকে ইন্ধন দেয় যে কিছু কি হয়েছে, লাইভে যাবি, সব কি তোদের মতো? না, আমি আখির দোষটা বেশি দেখতেছি না এখানে, আহাদের অবশ্যই দোষটা বেশি আপু, কখনোই আমি আখির দোষটা এখানে বেশি বলতেছি না। কনভারসেশন আহাদি দিছে, টেক্সট আহাদি দিছে, এই যে প্রত্যেকটা টেক্সট তোমরা জাস্ট দেখো তাহলে বুঝবা। আমি কখনোই বলতেছি না এখানে আখির একার দোষ বা আখির দোষটা বেশি আমি দেখতেছি না, এটা তুমি ভুল বললা আপু, কখনোই না। আমি এখানে আমার জামাইয়ের এতক্ষণ তো ওর সাথে চিল্লাইছি, তোমরা তো আর সেটা দেখো নাই, বাট এখন তো আমি কথাগুলো আমি আখিরে বলতেছি, জন্য লাইভ করছি, কারণ ওর সাথে তো আর আমি কথা বলি না।
এই দেখো আহাদ কত বড় বড় টেক্সট দিছে, আর আখি সেটার উত্তরে কত ছোট ছোট টেক্সট দিছে। এই যে দেখো, তোমরা দেখলেই বুঝবা। এখানে আহাদ প্রতিনিয়ত বলতেছে যে আমরা মিলে যাই মিলে যাই, শুধু বাবুর জন্য না, আমাদের কি ভালো সম্পর্ক ছিল না, তুমি আমি আলাদা বাসায় থাকবো, প্রতিনিয়ত বলতেছে। এই যে সে কান্না করে করে সে ভিডিও দেয়, কিন্তু সে মিলবে না। কিন্তু সে অনলাইনে যায় বলে সে নাকি লাস্ট পর্যন্ত চেষ্টা করছে, লাস্ট পর্যন্ত সে চেষ্টা করছে। হুম, আখি কি করতে চায়, ওর কাছে ফোন দিয়ে যান, আমি ওকে ফোন দিব, তারপর ও আবার সেটা নিয়ে একটা স্ক্রিনশট দিয়ে লাইভ করবে। ও যে স্ক্রিনশটটা আপলোড দিছিল আমি ওর খোঁজ নেই না, এর আগের কনভারসেশন কেন দেয় নাই? ও ফার্স্টে আমাকে টেক্সট করছে যে আয়াসের জন্ম নিবন্ধন কার্ড কি বানাই দিবি, আলিশাটা যখন বানাবি ওটাও বানাই দিস। তারপর আমি ওটা বলছি যে এখন বানাবো, তাহলে এখন তুই ছবি পাঠা, সেগুলো তো দেয় নাই। কেমনটা লাগে, এতদিন তিশাকে খারাপ মনে করতাম, এখন তো ইচ্ছা করছে আখিকে উষ্টাই। উষ্টানোর কোনো কথা না আপু, আমার কথা হচ্ছে দেখো, একটা ডিভোর্স হয়ে গেলে কি শেষ? পৃথিবীতে কি এমন কোনো কাপল নাই যাদের ডিভোর্স হয়ে গেছে তারা আবার এক হইছে? একটা বেবি আছে এখানে, তুইও কষ্টে আসোস, তুই দাবি করতেছস তুই তোর জামার জন্য কাঁদতাছস। আহাদও তোকে টেক্সট করতেছে যে আয়াসের জন্য হলেও বা তোমার জন্য হলেও আমরা মিলে যাই, সম্পর্কটা ঠিক করি, আমার দিক থেকে কোনো সমস্যা নেই। বলছে তোরা আলাদা থাক থাকলে। আহাদ নাকি ওর চাচারে দিয়েও ফোন দেওয়াইছে, ঠিক আছে, আখির বাপরে, এটা তো আমি আগে জানতাম না, আমি তো সেদিন শুনলাম ফোন দেওয়াইছে। তাহলে এত চেষ্টা আহাদ করতেছে, কিন্তু তুমি মিলবা না তোমার ইচ্ছার জন্য, তাহলে তুমি কেন অনলাইনে এসে এমন একটা ভাব ধরবা যে আয়াসের বাবা কোনো খোঁজ নেয় না, আয়াসের বাবা নাই, আয়াস এতিম অসহায়? কেন অসহায় সাজায় রাখবা আয়াসরে? আয়াসের তো সবাই আছে, আয়াস এতিম কেন হতে যাবে? আয়াসের মা বাবা দাদা দাদি ফুপি সবাই আছে।